আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। ইরান ও ইসরায়েলে পুরোদমে যুদ্ধ চলছে। পৃথিবীতে তৃতীয় যুদ্ধ শুরু হয়ে গেছে। গাজা জুড়ে লাগাতার ইসরায়েলি হামলায় ৫ শিশু সহ আরও নিহত হয়েছে ৪৯ জন। এরপরে জানিয়ে দিব, যুদ্ধবিরতি চুক্তির অধীনে ৩৪ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। আরও জানিয়ে দিব, জরুরি বৈঠকে বসেছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৪৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিকে নিহতের মোট সংখ্যা প্রায় ৪৫,৯০০ জনে গিয়ে দাঁড়িয়েছে। এছাড়া ২০২৩ সালে অক্টোবর থেকে চালা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার ৮ জানুয়ারি এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, মঙ্গলবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে আল মাওয়াসি তথাকথিত নিরাপদ অঞ্চলে ৫ শিশু এবং জাবালিয়া চালানো হামলায় ৮ জন লোকও নিহত হয়েছেন। আল জাজিরা বলেছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াসির মানবিক অঞ্চলসহ গাজা উপত্যকা জুড়ে তাদের আক্রমণ আরও জোরদার করেছে এবং আবাসিক ঘরবাড়ি এবং বেসামরিক অবকাঠামো উল্লেখযোগ্য ধ্বংস করছে। এদিকে ত্রাণ বাহিনী গাড়ির উপর ইসরায়েলি আক্রমণ এবং জ্বালানি ট্যাঙ্ক সহ এদিকে অপরাধী গোষ্ঠীগুলো ইসরায়েলি সামরিক বাহিনীর কাছ থেকে এক ধরনের সুরক্ষা পাচ্ছে। এছাড়া গাজা ইউরোপীয় হাসপাতাল সতর্ক করে বলেছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে তাদের মজুদের থাকা জ্বালানি শেষ হয়ে যাবে এবং আল আকসা হাসপাতালেও বলেছে, জ্বালানি ঘাটতির কারণে তাদেরকে বিদ্যুৎ বন্ধ করে দিতে হবে। এদিকে সর্বশেষ এই হত্যাকাণ্ডের ঘটনায় ২০২৩ সালের অক্টোবর থেকে এই পর্যন্ত গাজায় মৃত্যুর সংখ্যা বেড়ে ৪৫,৮৮৫ জনে পৌঁছেছে। মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলা আর অন্তত ১,০৯,১৯৬ জন ব্যক্তিও আহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়িঘরের নিচে এখনও ১০,০০০-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজা অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের সত্ত্বেও ইসরায়েলি অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা এখন আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলা হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ এবং বিভিন্ন হাজার ভবন ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখের বাসিন্দাও তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণে গাজা ধ্বংস পরিণত হয়েছে। জাতিসংঘের মতো ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি ধ্বংস হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছে। এছাড়া অবরুদ্ধ ভূখণ্ডে ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা 15 মাস ধরে চলা এই অভিযানে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের প্রাণহানির ঘটনায় বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছে দেশটি। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি হয়ে উঠেছে বেশ জোরালো। এমন অবস্থায় 34 বন্দীকে মুক্তি দিতে সম্মতি হওয়ার কথা জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মতি হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। সোমবার 6 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হামাস বলেছে, তারা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 34 বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর একজন কর্মকর্তা বরাত দিয়ে এই কথা জানিয়েছে। ফিলিস্তিনি এই গোষ্ঠীটি গাজা উপত্যকায় শাসন করে এবং বন্দির বিনিময়ে চুক্তির প্রথম পর্যায়ের অংশ হিসেবে বন্দীদের মুক্তির অনুমোদন দিয়েছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক একজন হামাস কর্মকর্তা বরাত দিয়ে এএফপি রোববার জানিয়েছে। প্রাথমিক এই বন্দির বিনিময় প্রক্রিয়ার মধ্যে গাজায় আটক থাকা সকল নারী ও শিশু, বয়স্ক মানুষ এবং অসুস্থ বন্দীদের অন্তর্ভুক্ত করা হবেও বলে এএফপিকে এই কর্মকর্তা জানিয়েছে। অবশ্য রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কার্যালয় বলেছে, হামাস এখনও সম্ভব মুক্তির জন্য বন্দীদের তালিকা দেয়নি। রয়টার্স বলেছে, কাতারে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আলোচনায় চলাকালীন এই প্রতিবেদনগুলো সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন আলোচনায় মধ্যস্থতা করেছে এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 20 জানুয়ারি দায়িত্ব নেওয়ার আগে চলমান এই আলোচনা শেষ মুহূর্তে অগ্রগতির আশা করেছে।